নমস্কার, Ranu's Greenery তে আপনাদের স্বাগত। আজ আপনাদের দেখাবো Acalypha প্ল্যান্টের কিভাবে চারা তৈরি করা যায় এবং এর যত্ন কিভাবে নেবেন। এই গাছটিকে কেউ কেউ আবার কপার লিফ প্ল্যান্টও বলেন। বাংলাতে এটিকে আবার কেউ প্রচলিতভাবে মুক্তাঝুরিও বলে থাকেন। আরেকটি নাকি এর মজাদার নাম আছে, সেটি হলো বিড়াল হাঁচি। এটি কি আপনারা আগে কোনো দিন শুনেছিলেন একে এই নামে ডাকা হয় বলে?
ঠিক আছে, যাই হোক, যদি শুনে থাকেন কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন।
এর পাতাগুলি আবার অনেক অনেক সময় দু রকমেরও হয়। আমি অনেক সময় এটিকে সবুজ রঙেরও দেখে থাকি, আবার অনেক সময় দেখতে পাচ্ছেন একদম খয়েরি কালারের হয়ে গেছে। হ্যাঁ, এর পরিবর্তনটা কেন এবং কিভাবে হচ্ছে সেটাও অবশ্য বাগানিদের জন্য লক্ষণীয় বিষয়। আমাদের কাছে আমাদের প্রতিটি গাছই খুব প্রিয়। হ্যাঁ, আমার বাগানের প্রত্যেকটি গাছ আমার খুব মনের মতো। এই গাছটি আমার খুব প্রিয় একটিই কারণ, তার রং। হ্যাঁ, আগের ভিডিও দেখে অবশ্যই মনে করবেন না যে একটি টবে আমি কত রকম কাজ করছি। এটি আমার আরেকটি অন্য টব, একই রকম ডিজাইনের। হ্যাঁ, কালকে যে ভিডিওটি দেখেছিলেন তাতেও একই ধরনের ডিজাইন দেখেছিলেন এবং এটিতে আরেক ধরনের ডিজাইন। প্রথমে গাছটি থেকে একটি ডাল কেটে নিলাম। আগের থেকে একটি ছোট্ট পাত্রে বালি ও বাগানের মাটি মিশ্রিত করে রেখেছিলাম, তাতে ওই ডালটি পুঁতে দিলাম। 7 দিন একটু ছায়া জায়গায় রেখে পরে নর্মাল রোদের জায়গায় রাখতে পারেন। নিয়ম অনুসারে জল দিলেই এক মাসের মধ্যে আপনার নতুন গাছ তৈরি হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পারেন গাছটি করে। বাগানের মাটি 40%, কম্পোস্ট সার 30%, নিম খোল 10%, বালি 10%, কোকোপিট 5%, সাফ পাউডার 5% দিয়ে মাটিটি তৈরি করুন। তারপর দেখতে পাচ্ছেন আমার যে তৈরি হওয়া চারা গাছটি আমি এই টবের মধ্যে পুঁতে দিচ্ছি। মাঝখানে গর্ত করে ভালোভাবে গাছটিকে মাটিতে পুঁতে দিতে হবে। ভালো করে খেয়াল রাখতে হবে শিকড়গুলি যাতে মাটিতে চতুর্দিক থেকে ভালোভাবে ঢাকা হয়। ভালোভাবে খেয়াল রাখতে হবে যেন গাছটি ভালোভাবে মাটিতে বসে, কারণ নয়তো পরবর্তীকালে জল দেওয়ার সময় গাছটি নিচের দিকে নুয়ে পড়তে পারে। প্রতিটি গাছের ক্ষেত্রে একই রকম মাটিতে পোঁতার পর গাছটিকে ভালোভাবে জল দিয়ে দিতে হবে এবং 7 দিন ছায়াযুক্ত স্থানে রেখে পরবর্তীকালে আবার নর্মাল জায়গায় আনতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।